জীবনে কিছু কিছু মুহূর্তে অনেক ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিতে হয়, তেমনই একটি ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিয়ে রওনা হয়েছিলাম ছোট ছোট বাচ্চাদের নিয়ে পরিবারের সাথে।
ওয়াও, টাঙ্গুয়ার হাওর। সামিত, কেমন লাগে আপু? কেমন লাগে?
পুরো প্ল্যানটাই ছিল ভাই এবং ভাবি, তাদের সাথেই রওনা হলাম। নৌকায় উঠে অন্যরকম এক ভালো লাগা কাজ করছিল, এত সুন্দর নৌকাটা ছিল।
টাইটানিক নি? শায় টাইটানিক।
যাদের নিয়ে এত দুশ্চিন্তা, যত ভয় ছিল, সেই বাচ্চাগুলোই অনেক আনন্দ করছিল। সংক্ষেপে বলতে গেলে টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য নিদর্শন, যেখানে জল, আকাশ, পাহাড়, জীব বৈচিত্র্য একত্রে গড়ে তুলেছে এক অপরূপ পরিবেশ। বৃষ্টির শব্দ, হাওরের শাঁ শাঁ শব্দ, অপরূপ দৃশ্য দেখে আমার ছেলেটাও ভিডিও করছে, সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত। যে আসেনি সে না দেখলে বুঝতে পারবে না। বৃষ্টি থাকায় একটু রোদ কম ছিল, এজন্য দৃশ্যটা তেমন ফুটে উঠছে না, কিন্তু অসাধারণ এক দৃশ্য ছিল। তারপরেও টাঙ্গুয়ার হাওরে নৌকা ভ্রমণ আমার এই প্রথম এক অসাধারণ অভিজ্ঞতা। ভাসমান নৌকায় আপনি পারলে রাত কাটাতেও পারবেন, চাইলে তারা ভরা আকাশও দেখতে পারবেন, কিংবা চাঁদের আলোয় হাওরের জলের প্রতিফলন, সব মিলে এক ভ্রমণ পিপাসীদের জন্য এক অনন্য আনন্দভূমি হতে পারে। কিন্তু আমরা ছোট ছোট বাচ্চাদের কারণে সেখানে আর রাত যাপন করিনি। আমরা ভোর সাতটায় বের হয়েছিলাম সিলেট শহর থেকে। সেখানে এগারোটার দিকে আমরা তাহিরপুর ঘাট থেকে নৌকায় উঠে আমরা নৌকা ভ্রমণে বের হয়েছিলাম। বলেছিলাম না থাকার সুব্যবস্থা আছে, এই ইঞ্জিন নৌকার ভিতরে ওয়াশরুম সব কিছুই আছে, চাইলে ওরা আপনাকে খানা পিনার ব্যবস্থাও করে দিতে পারবে, তবে খানা পিনার রেটটা অনেক বেশি, এজন্য আমরা বাইরে থেকে প্যাকেট লাঞ্চ নিয়ে নিয়েছিলাম।
সারামণি, সারামণি।
নেক্সট ভিডিওতে থাকছে শিমুল বাগান এবং নীলাদ্রি।